আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহতে একদিনের ট্যুরে। ট্যুর বলতে একদিনের একটা কাজে যাচ্ছি। মূলত আমার সাথে যে আপুকে দেখতে পাচ্ছেন, আমাদের বড় আপু, উনি হচ্ছে পেশায় একজন চিকিৎসক। বিসিএস দেওয়ার পরে ওনার প্রথম পোস্টিং হয় ঝিনাইদহতে। ওখানে প্রায় 2 বছর ধরে উনি কর্মরত আছেন। তো আলহামদুলিল্লাহ আপুর ঢাকা মেডিকেলে পোস্টিং হয়েছে। বাকি বিষয়গুলা পরে শেয়ার করতেছি। তো আমরা বের হয়ে পড়লাম একদম ভোরবেলা। দেখেন কুয়াশা, শীত তো শুরু হয়ে গেছে, রাস্তার মধ্যে সুন্দর কুয়াশা, একদম ফাঁকা রাস্তা। তো আমরা প্রায় চলে আসছি পদ্মা সেতুর উপরে। আমরা টুল দিয়ে পদ্মা সেতু দিয়ে যাচ্ছি, আমাদের স্বপ্নের পদ্মা সেতু। মাশাআল্লাহ, একদম কুয়াশায় অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে না যদিও। এই ভিউটা এত চমৎকার আসলে। গাড়ির জানলাটা একটু করে খুলে দিলে হালকা একটু বাতাস আসে, আর সামনের ভিউটা তো অসাধারণ। যদি একটু শীত পড়তেছে এই জন্য জানলা বন্ধ করে রাখছি। প্রায় 5 থেকে 6 ঘন্টার একটা লম্বা জার্নির পর আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছালাম ঝিনাইদহতে। এখানে এসে আমার একজন নতুন বন্ধু হয়েছে, যার সাথে আমার খুব তাড়াতাড়ি খাতির হয়ে গেছে। তো এবার দেখাই আপনাদেরকে এটা কোথায়। এটা হচ্ছে যে ঝিনাইদহের হরিণাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্স। এইখানেই আপু এতদিন কর্মরত ছিলেন। তো আমরা মূলত এখানে যে কারণে আসছি সেটা হচ্ছে যে আপুর এখানে বেশ কিছু কাজ আছে, কাজগুলোর সাথে সাথে আপুর এখানে ডিউটি আছে, ডে রাত দিন একদম একসাথে ডিউটি আছে। তো এই ডিউটি শেষ করে আর বাকি কাজ শেষ করে কালকে সকালে ওনাকে আবার ঢাকায় পৌঁছাতে হবে। তো আমরা সেই জন্য আসছি, ওনাকে নিয়ে যেন একসাথে আমরা চলে যেতে পারি। আপু এসে আসলে একটু রেস্টও নিতে পারে নাই, ওনাকে ডিউটিতে চলে আসতে হয়েছে। তো ওনার এখন ডিউটি চলতেছে, রুগী দেখতেছে, পাশে Owishy বসে আছে, খুবই সুন্দর লাগতেছে, ফার্মাসিস্ট ডাক্তার পাশাপাশি বসে আছে। তো ডিউটি শেষে দুপুরবেলা আমরা কি খাবো, আপু তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করছে, সাথে ডিমবাজি দিয়ে। তো আসলে তাড়াহুড়ার মধ্যে তো এখানে সরকারি কটেজগুলো বা সরকারি যে থাকার ইয়াগুলো দেয়, এগুলো যেরকম হয় ওরকমই। তো এখানে আপু এত প্রত্যন্ত অঞ্চলে অনেক আসলে ঝিনাইদহ মেন শহর থেকে অনেক ভিতরে এই এরিয়াটা। এখানে আপু 2টা বছর কিভাবে ছিলেন। লাঞ্চের পর আপু চলে গেছে ডিউটিতে। তো আমাদেরকে এভাবেই হেঁটে হেঁটে কাটাইতে হবে সময়টা আগামীকাল সকাল পর্যন্ত। তো আশেপাশে একটু ঘুরে দেখছিলাম, যদিও প্রত্যন্ত অঞ্চল ছিল, মেন শহর থেকে একটু দূরে ছিল, কিন্তু জায়গাটা সুন্দর ছিল, নিরিবিলি একটা জায়গা, বেশ সুন্দর জায়গা ছিল। তো পরবর্তী ভিডিওগুলো শেয়ার করব, আমাদের পুরো দিনটা এখানে কিভাবে কাটলো, কই কই গেলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।